কাই গেল কাই? উফ, বাবা, ভোর হইছে, আমাকে একটু ডাকলো নি, কাজে যাব। এনে গেল কাই? আরে কাই গো? আয় শুনছ? আরে কাই গো? এ তো কোনো আওয়াজ নেই, কাই গেল কত? উফ, ও কচি, কচি রে, এই ঘরে ব্যাগ কাই গেল কাই? ধুর, উফ, দেখি কাই গেল, দেখি দাঁড়া। উফ, কাই গেল কত? ঘরে কায়ও নাই, কাই গেল? আরে কাউকে দেখতে পাইনি, কাই গেল কত? হ্যাঁ, কাই গো? আরে কাই গেল কত? ও কচি, কচি রে, এবে ঘর নু কাই গেল ব্যাগ? হ্যাঁ, উফ, দাঁড়া খুঁজি, দাঁড়া। কাই গেল কত? রে কাই গেল এগা? উফ, কাই খুঁজি কত তোমার? আরে কাই গেল গো? কাই খুঁজবো কত? আজকে ওর একদিন কি আমার একদিন? হ্যাঁ, সকাল খুঁজতে হবে এরকম। হ্যাঁ, কাই গেল আমি দেখি, দাঁড়া।
এই চুল টুল তো ভাল লাগে।
কাই গেল কত? হ্যাঁ? গোটা পাড়া খুঁজা বেকিলি, কাই গেল কোনো?
ও তাপস দা।
হ্যাঁ।
আরে কাই যাবো কাই হন হন করে?
ও দেখ, ও আমার বউকে দেখছু বা আমার মেয়েঝিকে?
না।
কাউকে দেখুনি?
না।
আরে কাই গেল কত?
আরে তোমার বউ আর মেয়ে তো মনে হয় বাবার কাছে যাইছে।
আরে হ গো।
মনে হয় বাবার কাছে গেছে।
শালা বউর বাপ তো 15 বছর আগু মরিছে, হ্যাঁ? আর আমার মেয়েঝির বাপ, মেয়েঝির বাপ বাচ্চা রইতে রইতে আবার কোন বাবার কাছকে যাবে? কাই যাইছে শালা, আইসো আমি ওটি বুঝছি আমি।
আরে, আরে, নিচে বসো, উপরে বসো।
না, আমি ওটি বসবো।
আরে, ও, তাপস দা, নিচে উপরে উপরে বসো।
আমার মাথা গরম করে দিচ্ছে। কোন বাবার কাছকে আইছে আইসো। আইসো, কোন বাবার কাছকে আইসো?
হাই, তোর বাবা এসে বসেছে কোনটি?
আইসো বাবু, মানে আইসো, আমি বুঝছি। কোন বাবার কাছকে যাইছিল আমি দেখাই। দাঁড়া, দাঁড়া, আইসে।
এই তো তোমার বৌদি।
আরে তুমি রাস্তায় এরকম বসে আছো কেন?
কেনি বসে আছি? আগে রাইত মানে ভোরনু রাইত নু কাই যেতলো বলো? এ হাতে এগা কি? এগা কি? এগা কি? হ্যাঁ? এগা কি? তুমি আগে কাই যাইতলো বলো? কাই যাইতলো বলো আগে?
কেনি বাবার কাছে যাইতিলি?
বাবার কাছকে? কেনি? বাবা তো 15 বছর আগে মরিছে, আর কোন বাবার কাছকে যাইতলো? আর তুই ওই, তুই কাই দিলু? তুই কাই দিলু? হ্যাঁ? তুই কাই দিলু? হ্যাঁ? কোনের গু, এই, তুই শুন, তোর বাড়ি করে তুই।
দাঁড়াও ভাই, মারোনি, দাঁড়াও।
ওই ধোঁয়া খাই সেটা কে ধোঁয়া দাঁড়ে? চলো, ধোঁয়া কে ধোঁয়া দাঁড়ে? হ্যাঁ।
এবার দেখ, ধর এদিকে কোন বাবা গেছিল দেখ। আমি তোর বাবা নয়, গোটা ব্রহ্মাণ্ডের বাবা।
বাবা, ভুল হয়েছে বাবা, বাবা ভুল হয়েছে বাবা। জয় ভোলা বাবার জয়, জয় ভোলা বাবার জয়।
বাবার জয়।